বলে
আপনাদের এই সংস্থার তরফ থেকে কদিনের প্রোগ্রাম হলো এবং কি কি হলো?
আমাদের মোহিনী নৃত্যকলা মন্দির এবছর পঁচিশ বছর পূর্ণ হলো, তাই আমরা একটা নৃত্য উৎসব মতো দুদিন করেছিলাম, দুদিন আয়োজন হয়েছে।
মোহিনী নৃত্যকলা মন্দির presents Nrityaradhana in association with Raj Mohini Dance, our partner Royal Film, Rasmart, Cafe Onadi, B B M, Opening Shortly Fashion Group, Child Media, Sri Krishna Catalogue, Om Interior, Barman Brothers, and from Anandamela Distribution, Anthon Optical.
কালকে আমাদের একরকম নতুন এক বিভিন্ন বা ছোট বড় সব মিলিয়ে বিভিন্নভাবে নৃত্য একটা ডালি সাজিয়ে আমরা মঞ্চস্থ করেছি। আর আজ আর এছাড়া ছিল শ্যামা নৃত্যনাট্য। আজকে আমাদেরও আবার বাচ্চাদের সঙ্গে বড়দের বিভিন্নভাবে আবার না একটা প্রোগ্রাম করা হয়েছিল, তার সঙ্গে আমরা নতুন একটা নতুন নৃত্যনাট্য আমরা এবছর মঞ্চস্থ করেছি, সেটা দেবী বিষহারী। সবাই খুব পছন্দ হয়েছে, খুব প্রশংসা পেয়েছি। এটাই আমাদের কাছে করতালি, আমাদের কাছে এটাই আমার সাফল্য পেয়েছি।
পায়ে পায়ে মাটির সুর, হৃদয়ের ঐতিহ্যের স্পন্দনে আমরা থাকবো এই মুহূর্তে
আহ, আগামী দিনে আপনাদের কি কি অনুষ্ঠান করার পরিকল্পনা রয়েছে?
দাঁড়া এবার বলো।
লোকনৃত্যের ফোক ডান্সে
আগামী দিন কি কি অনুষ্ঠান করবেন?
আমাদের মানে কালকে
মিউজিক।
আগামী দিন।
আমাদের শেষ হয়ে গেল। আজকে আগামী দিন হয়েছিল আমাদের ক্লাসিক্যাল, তার সঙ্গে ফোক, আজকে রবীন্দ্র নৃত্য, বিভিন্নভাবে নৃত্যনাট্য সব মিলিয়ে আমাদের হয়েছে।
জয় মা মনসা।
একদা বসন্তকালে ঋতুরাজ মধুভাণ্ড হাতে প্রকৃতির রঙ্গমঞ্চে উপস্থিত। তার অভিষেকে কামরসে সিক্ত পৃথিবী। এমনই এক নির্জল দ্বীপ্রহরে দুই পক্ষী মিথুনরত। এ দৃশ্য গভীরভাবে অবলোকন করছেন দেবাদিদেব মহেশ্বর। হঠাৎই তার দেহের শিরায় শিরায় কামের জোয়ার। অচিরেই শিবলিঙ্গ হতে অমৃত বীর্যস্খলন। এই মহাবীর্যের কিয়দংশ আকাশ পথে এসে পতিত হল পদ্মবক্ষে। তৎক্ষণাৎ পদ্মবক্ষে আত্মপ্রকাশ করলেন এক জ্যোতির্ময়ী নারী মূর্তি।
अनन्तं वासुकिं शेषं पद्मनाभं च कम्बलं शङ्खपालधृतराष्ट्रं तक्षकं कालियं तथा। एतानि नवनामानि नागानां च महात्मनं सायंकाले पठे नित्यं प्रातःकाले विशेषतः। तस्य विषभयं नास्ति सर्वत्र विजयी भवेत्। अनन्तं वासुकिं शेषं पद्मनाभं च कम्बलं शङ्खपालधृतराष्ट्रं च तक्षकं कालियं तथा। एतानि नवनामानि नागानां च महात्मनं सायंकाले पठे नित्यं प्रातःकाले विशेषतः। तस्य विषभयं नास्ति सर्वत्र विजयी भवेत्। इति श्रीनवनागस्तोत्रं सम्पूर्णम्।